নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব এই তো আমার গাড়ি মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব এই তো আমার গাড়ি केटे जाए हेलाए हेलाए बुझते नहीं पारी थमे ना तो जाए चले जाए समय ना मेरे गाड़ी दिन कटे जाए हेलाए हेलाए बुझते नहीं पारी थमे ना तो जाए चले जाए समय <Hilfe> ना मेरे गाड़ी क्यों जाने ना आशिबे को कन चले जावर चिटी কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব এই তো আমার গাড়ি মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব তো আমার খুঁজবে না কেউ আমাকে আর ডাকে বেনা কেউ নাম পরে রবে দেহ ফানা তাকে না কেউ আমাকে আর ডাকে বেনা কেউ নাম পরে রবে দেহ ফানা দাম বেনার দামে যেতে হবে এই দুনিয়া চারি ষষ্ঠিকানায় যেতে হবে মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব এই তো আমার গাড়ি মাটির নিচে বাড়ি আমার মাটির নিচে বাড়ি খাটিয়াতে চরে যাব এই তো আমার গাড়ি সালামালিকুম রহমতুল্লাহ